হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম অ্যানাদার ব্লগ নিয়ে। তো আজকে আমি খুব মজার একটি রান্না করে দেখাবো। কচুরমুখী তো আমরা অনেকভাবেই খাই, এভাবে একবার কচুরমুখী রান্না করে খেয়ে দেখবেন, বারবার রান্না করে খাবেন। তো এইভাবে কচুরমুখী রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। তো আজকে আমি জলপাই দিয়ে কচুরমুখির টক রান্না করব। তো খুবই মজার কিন্তু হয় এই কচুরমুখির টক। আর এই কচুরমুখির টক রান্না করতে অবশ্যই টক লাগবে। জলপাইটা যেহেতু টক, সেহেতু জলপাইটা দিয়ে হচ্ছে আজকের এই কচুরমুখির টক রান্না হবে। তো এদিকে হচ্ছে চুলায় আমি একটা প্যান বসায় দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে পেঁয়াজ কুচি আর দিয়ে দিয়েছি সরিষার তেল। এখন হচ্ছে পেঁয়াজ কুচিগুলো ভেজে নেব ভালো করে। এ পর্যায়ে আমি হচ্ছে কুচি করা পেঁয়াজগুলো হালকা ভেজে নিয়েছি। এখন হচ্ছে দিয়ে দিব হচ্ছে চিংড়ি মাছ, কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব হলুদ গুঁড়ো 1.5 টেবিল চামচ, দিয়ে দিব জিরা গুঁড়ো 1 টেবিল চামচ, ধনে গুঁড়ো 1 টেবিল চামচ, শুকনা মরিচ গুঁড়ো 1 টেবিল চামচ, আর দিয়ে দিব পর্যাপ্ত পানি। এখন আমি ভালো করে হচ্ছে ফোড়নগুলোকে কষিয়ে নেব। এ পর্যায়ে দিয়ে দিব ফালি করে রাখা 4টা কাঁচামরিচ। আবারও ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দিব যে কচুর মুখিগুলো, যেগুলো হচ্ছে আমি সিদ্ধ করে হচ্ছে নিয়েছি, সেই কচুর মুখিগুলোকে ভালো করে কিন্তু সিদ্ধ করে আমি হচ্ছে পিষে নিয়েছি। এখন সেই কচুর মুখির পেস্টটা দিয়ে দিয়েছি। দিয়ে দিব স্বাদ মতো লবণ। আবারও ভালোভাবে হচ্ছে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে এটাকে কিছুক্ষণ রান্না করে নেব। এ পর্যায়ে দিয়ে দিব হচ্ছে বেশ কিছু জলপাই। টক যেহেতু সেহেতু আমি বেশ কিছু জলপাই দিয়েছি। কচুর মুখের মধ্যে টকটা অবশ্যই লাগবে, সেক্ষেত্রে জলপাই, চালতা যে কোনো কিছু দিয়ে কিন্তু কচুরমুখিটা রান্না করা যায়, খেতে ভালো লাগে, টক টক লাগে। ঢাকা দিয়ে আবারও এটাকে কিছুক্ষণ কুক করে নিতে হবে।
এভাবে কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে যেন নিচে লেগে না যায়। তো এভাবে বেশ কিছুক্ষণ কচুরমুখী, জলপাই আর চিংড়ি মাছকে ভালো করে কুক করে নিতে হবে। এভাবে কচুরমুখী রান্না করে খেলে কিন্তু বারবার রান্না করে খাবেন, খেতে কিন্তু দারুণ হয় কচুরমুখীর টক। তো হয়ে গিয়েছে কচুরমুখির টক। তো আমি চুলা অফ করে দিয়েছি। এ পর্যায়ে দেখতেই পাচ্ছেন কচুরমুখির টকটা দেখতে কতটা ইয়াম্মি হয়েছে, খেতেও কিন্তু দারুণ। আপনারা চাইলে এইভাবে কচুরমুখির টক রান্না করে খেয়ে দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ফিরে আসবো এরপর কোনো একটি ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।